হ্যালো এভরিওয়ান, techbangla র আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকেও আমরা অনেক পুরনো একটা টপিক নিয়ে কথা বলবো। নর্মালি আমরা পুরনো টপিক নিয়ে কথা বলতেছি, এটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে আমি এত বেশি পরিমাণ অভিযোগ পাচ্ছি একটা টপিকের উপরে, এই জন্য আজকের এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি। বিগত 7 দিন ধরে আমার কান একবারে ঝালাফালা হয়ে গেছে শুনতে শুনতে দুইটা কথা মাত্র। সেটা হলো যে এক, ভাইয়া আমি আমার চ্যানেল ইউটিউবে সার্চ করলে পাই না। দুই, ভাইয়া আমি আমার ইউটিউবে ভিডিও সার্চ করলে পাই না। মানে নিজের ভিডিও নিজে পাওয়া যায় না, একটা চ্যানেল করার পর সে চ্যানেলটা খুঁজে পায় না। তো এই সমস্যাটার মেইন দুইটা কারণ আছে। সেটা হলো এক, আপনার চ্যানেল কিওয়ার্ড, দুই, আপনার সিমিলার নেম। তো চলেন এখন ভেঙে বলি যে আসলে এই দুইটা জিনিস কি হয়, এবং দ্বিতীয় নাম্বারটা আমরা যখন বুঝাবো তখন আমরা স্ক্রিনে চলে যাব, কারণ দ্বিতীয় নাম্বারটা প্র্যাকটিক্যালি বোঝাতে হবে, কারণ থিওরিতে বোঝানো পসিবল না। মনে করেন যে আপনি একটা YouTube Channel করছেন এবং আপনার YouTube Channel একবারই নতুন। এখন আপনি চাচ্ছেন যে সার্চ করলে ইউটিউবে নর্মালি আমরা যখন আমাদের চ্যানেল নামটা দিয়ে সার্চ করি তখন আমাদের চ্যানেল নামটা চলে আসে, ঠিক আছে, আমাদের চ্যানেলটা সেটা চলে আসে। কিন্তু অনেক মানুষ আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আমি যখন ইউটিউবে সার্চ করি তখন আমার চ্যানেলটা আসে না। তো এটাই হলো মেইন প্রবলেম। এখন এটা সলিউশন কি? সলিউশন নাম্বার 1, যে আপনার সিমিলার নেম। আপনি যখন একটা চ্যানেল ক্রিয়েট করছেন তখন ওই চ্যানেলের কি নাম রাখছেন সেটা হলো মেইন ফ্যাক্ট, ঠিক আছে। তো এই বিষয়ে একটু আরও বিস্তারিত আলোচনা করি। নর্মালি আপনার হয়তো আপনি ফানি ভিডিও নিয়ে কাজ করেন, অথবা আপনি ফটোশপ টিউটোরিয়াল নিয়ে কাজ করেন, অথবা আপনি নিউজ নিয়ে কাজ করেন। আমি ধরে নিলাম যে আপনি এখান থেকে যে কোনো একটা নিয়ে আপনি কাজ করেন। এখন আপনি আপনার চ্যানেলের নাম দিলেন ফানি ভিডিওস, চ্যানেলের নামটা ফানি ভিডিওস দিলেন। এখন আপনি একটু ভেবে দেখেন যে ফানি ভিডিওস নামে কত পরিমাণ চ্যানেল ইউটিউবে অলরেডি আছে। সো আপনার নতুন চ্যানেল সার্চ দিলে আপনার চ্যানেলটা কেন আসবে? এইটাই হলো মেইন কারণ, যে সিমিলার নেম, যে আপনার একই রকম নামে যখন অনেক অতিরিক্ত অতিরিক্ত চ্যানেল থাকে তখন আপনি যদি সেম নামে কোনো চ্যানেল ক্রিয়েট করেন তখন ওই চ্যানেলটা সার্চ দিলে ইউটিউবে আসবে না। তো আপনাকে যেটা করতে হবে, নামটা একটুখানি মডিফাই করতে হবে। আপনি দরকার হলে একটা কাজ করতে পারেন, যদি আপনার ফানি ভিডিও দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আপনি দিতে পারেন ফানি ভিডিও 2017, অথবা আপনি দিতে পারেন যে নিউ আপডেট ফানি ভিডিওস বা ওয়ার্ল্ড ওয়াইড ফানি ভিডিওস, বা আপনি মোটামুটি যা খুশি দিয়ে একটু মডিফাই করবেন। ছোট্টখাট্ট কোনো নাম দিয়ে চ্যানেল করবেন না যে নামটা খুব পপুলার। যেমন অনেকে করে অ্যামেজিং ভিডিওস, অ্যামেজিং ভিডিওস দিয়ে অলরেডি ইউটিউবে হাজার হাজার চ্যানেল আছে। সো আপনি যদি এই নাম দিয়ে কোনো রকম চ্যানেল ক্রিয়েট করেন এবং সারাদিন সার্চ করলেও সেটা আপনি পাবেন না, কারণ অলরেডি আপনার চ্যানেল নতুন আর আপনার চ্যানেলটা এমন একটা নাম দিয়ে আপনি ক্রিয়েট করছেন যে নামে অলরেডি হাজার হাজার চ্যানেল আছে। সো আপনাকে এমন একটা নাম সিলেক্ট করতে হবে যে নামের উপরে আর কোনো চ্যানেল নেই। আর এই একটা সমস্যার কারণে আমাদের এই চ্যানেলের নামটা techbangla Pro করা হয়েছে। কারণ হলো যে এটা আগে techbangla ছিল, কিন্তু পরে আমরা প্রোটা অ্যাড করছি। এটার অনেকগুলো কারণ আছে, সেটা এক সময় হয়তো আপনাদেরকে আমি খুলে বলবো।
তো এখন যে বিষয়টা আসে সেটা হলো, যখন নতুন কোনো চ্যানেল ক্রিয়েট করবেন বা নতুন কোনো চ্যানেলের নাম নির্বাচন করবেন, তখন অবশ্যই মাথায় রাখবেন যে সিমিলার কোনো নাম দিবেন না। হ্যাঁ, আপনি এরকম নাম দিতে পারেন যে আপনি এমন একটা নাম দিলেন যেটার উপরে আরও 8টা 10টা চ্যানেল আছে, তো সেটা সমস্যা না, কিন্তু আপনি এমন কোনো নাম দিতে পারবেন না যেটার উপরে অলরেডি হাজার হাজার চ্যানেল আছে। সো এই জিনিসটা একটুখানি মাথায় রাখবেন, তাহলে দেখবেন সার্চ করলে আপনার চ্যানেলটা আসবেই আসবে, না আসার কোনো চান্সই নাই। সো চলেন আমরা দ্বিতীয় টপিকে যাই। দ্বিতীয় টপিকটা ছিল চ্যানেল কিওয়ার্ড। এখন চ্যানেল কিওয়ার্ড কী জিনিস? আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাইয়া আমরা ভিডিওতে যে ট্যাগগুলো ব্যবহার করি মেবি আপনি সেগুলোর কথা বলতেছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে কিওয়ার্ডগুলো ব্যবহার করি আপনি হয়তো সেগুলোর কথা বলতেছেন। জি না, আমি এই দুইটার কোনোটাই বলতেছি না। চ্যানেলের পার্সোনালি একটা কিওয়ার্ড থাকে যেটার উপরে চ্যানেল ranking ও নির্ভর করে এবং চ্যানেলটার সার্চ রেজাল্টটাও নির্ভর করে। তো এটা কিছুটা প্র্যাকটিক্যাল মেথড, এই জন্য আপনাকে সরাসরি স্ক্রিনে চলে যেতে হবে এবং আমিও স্ক্রিনে চলে যাচ্ছি এবং আমি স্ক্রিনে চলে গিয়ে দেখাচ্ছি যে কিভাবে আপনি আপনার চ্যানেলের উপরে টার্গেট করে বা চ্যানেলকে বেস করে একদম সিমিলার কিছু কিওয়ার্ড ইউজ করতে পারেন, যেন সার্চ দিলে আপনার চ্যানেলটা সর্বপ্রথম আসে। যেমন দেখেন আমাদের চ্যানেলের নাম কিন্তু techbangla Pro. তো আপনি যদি techbangla দিয়ে সার্চ করেন, টেক বাংলার অনেক ভালো একটা চ্যানেল আছে বাংলাদেশে অলরেডি, কিন্তু সেই চ্যানেলটা আসবে না, মেবি আমাদের চ্যানেলটাই আগে আসবে, কারণ আমরা এটা বুঝি যে কিভাবে আর কি চ্যানেল কিওয়ার্ডটা ম্যানুয়ালি কন্ট্রোল করতে হয়। এবং আপনি যদি আমার নাম দিয়েও সার্চ করেন, আমার কোনো ভিডিওতে আমার কোথাও কোনো নাম ব্যবহার করা নেই, কিন্তু আমরা এটা এমনভাবে অপটিমাইজ করছি যে আপনি যদি আমার নাম দিয়েও সার্চ করেন তাহলে সব আমার ভিডিওই আসবে। সো এটাই কিভাবে আমরা করছি এবং কিভাবে আমরা করি সেই বিষয়টা আজকে আমরা দেখাবো। তো চলেন সরাসরি স্ক্রিনে চলে যাই।
তো আমরা স্ক্রিনে চলে আসলাম এবং আমরা এখন যেটা দেখব সেটা হলো যে চ্যানেলের মেইন কিওয়ার্ডগুলো কীভাবে সেট করতে হয় এবং সেটা কীভাবে খুঁজে বের করতে হয়। তো চলেন আমরা সরাসরি আমাদের ব্রাউজার ওপেন করি এবং আমি জাস্ট আমার যে গুগল ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম এবং এটা ফুল স্ক্রিন করে দিলাম। দেওয়ার পরে আমরা সিম্পলি চলে আসবো আমাদের ইউটিউবে এবং ইউটিউবে আসার পরে আমরা চলে যাব আমাদের ক্রিয়েটর স্টুডিও। ওকে, তো ক্রিয়েটর স্টুডিওতে আসলাম। এখন আমরা যেটা করব, এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের চ্যানেলের ট্যাগটা দরকার। তো সেটাকে আসলে কিভাবে সিলেক্ট করে বা সেটা কি জিনিস আগে আমি এটা একটু বুঝাইনি। সেটা হলো জাস্ট আমরা এখান থেকে ভিজিট চ্যানেলে চলে যাই, জাস্ট একটু দেখাই, এটা একটু সময় নেবে, মাঝে মাঝে একটু দেখায়, মাঝে মাঝে দেখায় না, এরকম ব্যাপার স্যাপার থাকে কিছু। তো আমরা জাস্ট এখানে একটু ওয়েট করা লাগবে। ঠিক এইখানটাতে কিছু চ্যানেল কিওয়ার্ড চলে আসবে, এখনই চলে আসবে হয়তো। জাস্ট আমরা একটু ওয়েট করি দেখি আসে কিনা। না আসলেও কোনো ব্যাপার না, কারণ এগুলো সবসময় দেখায় না, মাঝে মাঝে দেখায়, মাঝে মাঝে দেখায় না, এরকম ব্যাপার স্যাপার। সো এখানে আসলে দেখাচ্ছে না, কিন্তু নর্মালি এইখানটাতে দেখবেন যে আপনার চ্যানেল কিওয়ার্ডটা শো করে। তো কিভাবে চ্যানেল কিওয়ার্ডটা সেট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। চ্যানেল কিওয়ার্ডটার উপরেই আসলে ডিপেন্ড করে যে সার্চ দিলে আপনার চ্যানেলটা আসবে কি আসবে না, কারণ আপনার যে মেইন চ্যানেল সেটার যদি কিওয়ার্ডে আপনার মেইন চ্যানেলের মতোই কিছু কিওয়ার্ড রাখতে পারেন তাহলেই শুধুমাত্র আপনার চ্যানেলটা সার্চ দিলে একবারে আপনি ফার্স্টে পেয়ে যাবেন। আর যেমন মনে করেন যে আমাদের চ্যানেলটা, এটার নাম দিয়ে আমি একটু সার্চ করে দেখি, TECHBANGLA, এইটুকু দিয়েই সার্চ করি দেখি আসে কিনা।
তো techbangla দিয়ে সার্চ, আমার বানানটা ভুল হয়েছে, আচ্ছা যাই হোক, তো techbangla দিয়ে সার্চ করলে আসলে আমাদের চ্যানেলটাই প্রথম চলে আসে, প্রো পর্যন্ত দেওয়া লাগে না, ইভেন আমাদের ভিডিওগুলোই আগে চলে আসে। আমরা এতভাবে অপটিমাইজ করছি। এবং দেখতে পারেন যে বাংলা টেক নামের একটা চ্যানেল আছে যেটা ভেরিফাইড এবং খুব ভালো র্যাঙ্ক আছে, কিন্তু তারপরও কিন্তু এটা আসে না। কারণ হলো যে techbangla বাংলা টেক আসলে দুইটাই একই রকম কথা, তারপর এটা আসে না, কারণ এটা আসার কথা ছিল, কারণ এটা অনেক বেশি পপুলার। সো techbangla দিয়ে সার্চ করলে এটাই আসার কথা, কিন্তু তারপর আসে নাই, কারণ এনার দেখেন যে অপটিমাইজেশন করে নাই, একদম ভালোভাবে অপটিমাইজেশন করে নাই, সো এই জন্য আসলে আসে না। তো যাই হোক, অপটিমাইজেশনটা হলো মেইন, যে আপনার চ্যানেল কিওয়ার্ডটা আপনি কীভাবে দিবেন। তো আমরা আবার চলে যাই, ভিডিও লেন্থ 1-2 মিনিট বড় হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো এখন যেটা করবো, আমরা চলে আসবো আমাদের চ্যানেলে, এবং চ্যানেলে আসার পরে আমরা চলে আসবো অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে আমরা যেটা করব সেটা হলো এখানে দেখেন যে চ্যানেল কিওয়ার্ড নামের একটা অপশন থাকে, এবং এইখানে হলো যে মেইন কাহিনী, যে আপনার এইখানটাতে আপনি যে যে কিওয়ার্ডগুলো দিবেন সেই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করলেই আপনার চ্যানেলটা আগে আসবে। যেমন দেখেন এখানে আমি দিচ্ছি বাংলা টেক, তার মানে বাংলা টেক দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে যেন আমার চ্যানেলটা আগে আসে। ওকে, তারপর দিচ্ছি techbangla, techbangla দিয়ে যদি কেউ সার্চ করে তাহলেও যেন আমাদের চ্যানেলটা আসে। এখানে দিয়ে রাখছি স্মার্ট ইউটিউবার, that means এটা কিন্তু আমাদের সরি, এটা জাস্ট সোয়াইপ করতেছে, আমি ভালো দেখানোর চেষ্টা করতেছি। স্মার্ট ইউটিউবার মানে হলো আমাদের ফেসবুক গ্রুপ যেটার নাম smart YouTuber. So smart YouTuber দিয়ে সার্চ করলেও যেন আমাদের চ্যানেলটাই আসে। টিউবার এফএক্স, অনেকে আসলে আমার অনেক অনেক আগে আমাদের চ্যানেল নাম ছিল টিউবার এফএক্স, সো যদি ওই নাম দিয়েও কেউ সার্চ করে তাহলেও যেন আসে। এখানে দেখেন fxsajol, that means যদি কেউ আমার নাম দিয়েও সার্চ করে তাহলেও যেন আমাদের চ্যানেলটাই আসে। এই জন্য এইভাবেই আমরা এটা অপটিমাইজ করছি। এবং বাংলা হ্যান ত্যান হাবিজাবি টেকনোলজি রিলেটেড আর্ন মানি হ্যান ত্যান কিছু আরও কিছু এক্সট্রা কিওয়ার্ড আমরা এখানে ঢুকাই দিলাম। তো এক্ষেত্রে কি হবে, যখনই কোনো মানুষ এটা দিয়ে সার্চ করবে তখনই আমাদের চ্যানেলটা আগে চলে আসবে। আর এই জন্যই আপনাদের কোনো চ্যানেল সার্চ করলে পাওয়া যায় না। সো এখন যেটা করবেন সেটা হলো আপনার চ্যানেল রিলেটেড, আপনার চ্যানেলের নাম রিলেটেড বা যে যে কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আপনার চ্যানেলটা আসার প্রয়োজন বলে আপনার মনে হয়, আপনি সেই সেই কিওয়ার্ডগুলো এখানে জাস্ট লিখে দিবেন। আর এখানে কি সিস্টেমে লিখবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। যে এখানে দেখেন যে উপরে একটা ছোট্ট is to মতন দেওয়া আছে, ঠিক আছে? তো আপনি এভাবে লিখবেন না, আপনি নর্মালি এই যে বাংলা টেক লিখে একটা কমা দিবেন, তারপর techbangla লিখে একটা কমা দিবেন, স্মার্ট ইউটিউবার লিখে একটা কমা দিবেন, তারপর আপনি যখন সেভ করবেন, ইন্টার দিবেন, তখন অটোমেটিক্যালি এই ফরম্যাটে হয়ে যাবে। সো আপনাকে যে এই ফরম্যাটে করতে হবে এরকম না, আপনি নিজের মতো করে লিখবেন, লিখে আপনি যখন ইন্টার মারবেন অটোমেটিক এটা এই ফরম্যাটে হয়ে যাবে। তো এটা সিম্পল বিষয়, জাস্ট আপনি অ্যাপ্লাই করেন, এটা খুব ভালো কাজ করবে। ইভেন আমি তো পূর্ব দেখালাম যে এটা দিয়ে এইগুলো দিয়ে সার্চ দিলে আমাদের চ্যানেলটাই প্রথম চলে আসে, ঠিক আছে? তো এই ছিল বিষয়বস্তু, চলেন আমরা ভিডিওতে ফিরে যাই।
তো আমরা দেখে আসলাম চ্যানেল কিওয়ার্ড কী জিনিস। তো এখন থেকে মাথায় রাখবেন চ্যানেল কিওয়ার্ড এবং সিমিলার নেম, এই দুইটা জিনিস মাথায় রেখে যদি আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেন তাহলে মেবি আপনার এই চ্যানেলটাতে আর কোনো রকম কনফিউশন থাকবে না যে সার্চ দিলে আপনার চ্যানেলটা আসবে না। সার্চ দিলে 100% আপনার চ্যানেলটা আসবে, আসবে, আসবে। তো এটা সম্পূর্ণ আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, আপনাদের অভিযোগের উপরে বেস করে আমার এই ভিডিওটা তৈরি করা লাগছে। নর্মালি আমি কোনো ছোট্ট টপিকে ভিডিও করতে চাইনি, কিন্তু আপনারা এত পরিমাণ জোর করছেন যার জন্য এই ভিডিওটা তৈরি করা দেওয়া। তো এই জন্য আপনাদের কাছে আমার একটা চাওয়া আছে, সেটা হলো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর এখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিও কোয়ালিটি কেমন অ্যান্ড হাবিজাবি সব কিছু আপনারা জানাতে পারেন। আপনার কোথাও কোনো সমস্যা থাকলে সেটাও আমাকে জানাতে পারেন, যদি আমরা আপনার সমস্যাটা জানি তো সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।